আসসালামু আলাইকুম। ডিগ্রি পাস কোর্সের যারা দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী, আজকে যাদের পরীক্ষা শুরু হয়েছে, আমি তাদেরকে আজকের এই ক্লাসে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা আজকে নিশ্চয়ই বাংলা পরীক্ষা দিয়েছ এবং সেই পরীক্ষাটি আশা করছি তোমাদের ভালো হয়েছে। আগামীতে তোমাদের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে ইসলামী শিক্ষা তৃতীয় পত্রের পরীক্ষা। আজকে আমি তৃতীয় পত্রের সাজেশন নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমার নাম Faruque Hannan এবং আমার চ্যানেলের নাম Faruque Hannan ইউটিউব চ্যানেল। এটি সেই চ্যানেলের পক্ষ থেকে আবারও আমি তোমাদের শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ক বিভাগের সাজেশান আমি দেবো না, সেখানে তোমরা সবগুলো টপিকে যে সমস্ত ক বিভাগের প্রশ্ন রয়েছে সেগুলো তোমরা পড়বে। আরেকটা বিষয় হলো, অন্তত পাঁচ থেকে সাত আট বছরের ক বিভাগের প্রশ্নগুলো তোমরা যদি পড়ো এবং সেখান থেকে শুধুমাত্র গতবারের যে প্রশ্ন যেগুলো এসেছে সেগুলো বাদ দিলেই তোমাদের ক বিভাগের প্রশ্ন কমন পড়ে যাবে। সেহেতু আমি ক বিভাগের সাজেশান না দিয়ে আমি খ বিভাগ থেকেই তোমাদের সাজেশান দেওয়া শুরু করছি। আজকে খ বিভাগ এবং গ বিভাগ দুটো বিভাগ থেকে আমি কিছু প্রশ্ন বাছাই করে তোমাদের জন্য এই স্লাইডে বা এই ক্লাসে আমি উপস্থাপন করছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, খ বিভাগ থেকে যে প্রশ্নগুলো তোমাদের আসতে পারে সেটি হলো, সুন্নাহ বলতে কি বোঝায়, সুন্নাহ ও আসারের মধ্যে পার্থক্য কি লেখো, আজান কখন ও কিভাবে শুরু হয় সংক্ষেপে লেখো, ইমাম আবু দাউদের আবু দাউদ রহমতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত পরিচয় দাও, সালাতের সামাজিক গুরুত্ব সংক্ষেপে বর্ণনা করো, ইমামগণের মতভেদ সহ সালাতের শেষ সময় সংক্ষেপে বর্ণনা করো, সনদ ও মতন বলতে কি বোঝায়, ইলম কত প্রকার ও কি কি সংক্ষেপে লেখ, ইলম বলতে কি বোঝায়, মুমিনের সংক্ষিপ্ত পরিচয় দাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে রয়েছে তোমাদের জন্য সিয়া সিত্তাব কি, সিয়া সিত্তার গ্রন্থগুলোর নাম লেখ, সাওমের সামাজিক শিক্ষা সম্পর্কে আলোচনা করো, ইমান ও ইসলামের মধ্যে পার্থক্য কি সংক্ষেপে আলোচনা করো, হাদিস কত প্রকার ও কি কি, হাদিসের গুরুত্ব আলোচনা করো, কোরআন ও হাদিসের মধ্যে মধ্যকার যে পার্থক্য সেটা সংক্ষেপে বর্ণনা করো।
অন্ধকারে ফজরের সালাত আদায়ের বিধান কি? অন্ধকারে ফজরের সালাত আদায়ের বিধান কি? এরপরে আমরা দিয়েছি সেটি হচ্ছে জাকাত বলতে কি বোঝায়, জাকাতের খাতসমূহ কি কি। এই হচ্ছে মোটামুটি তোমাদের খ বিভাগে প্রশ্নসমূহ। এবার আমরা আসি গ বিভাগে। গ বিভাগে আমি দিয়েছি প্রথমত এহসানের পরিচয় দাও, এহসানের প্রকারভেদ বর্ণনা করো অথবা এহসানের উপায়সমূহ আলোচনা করো। এখানে তিনটা পার্ট রয়েছে প্রশ্নে, তিনটা পার্ট থেকে হয়তো তিনটা পার্ট আসতেও পারে কিংবা দুটো পার্ট যে আসবে তার একটা ভালো সম্ভাবনা রয়েছে। ইসলামী শিক্ষার গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করো, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জীবনী লেখো এবং হাদিস শাস্ত্রে তার অবদান মূল্যায়ন করো। ইমামগণের মতভেদ সহ ইমামগণের মতভেদ সহ পাঁচ ওয়াক্ত সালাতের পাঁচ ওয়াক্ত সালাতের মুস্তাহাব সময়ের বর্ণনা দাও, মুস্তাহাব সময়ের বর্ণনা দাও। এরপরে আছে হলো ইমামগণের মতভেদ সহ ইমামগণের মতভেদ সহ সালাতের ওয়াজিব সমূহ আলোচনা করো, সালাতের ওয়াজিব সমূহ আলোচনা করো। এরপরে আছে ওহি অবতীর্ণ বা নাজিলের ওহি অবতীর্ণ বা নাজিলের পদ্ধতি কয়টি ও কি কি আলোচনা করো। হাদিসে কুদসি ও হাদিসে নববীর মধ্যে পার্থক্য কি। এরপরে দিয়েছি বিদআত কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের সংজ্ঞা দাও, বিদআতের পরিণাম বর্ণনা করো। হজ কাকে বলে, হজের সামাজিক ও আন্তর্জাতিক গুরুত্ব আলোচনা করো। হাদিস বর্ণনাকারী হিসেবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর ত্যাগ বর্ণনা করো। হাদিসের আলোকে মহাব্বত কি, হাদিসের আলোকে মহাব্বতের প্রকারভেদ আলোচনা করো। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আলোচনা করো। হাদিস সংকলনে ইমাম বুখারীর অবদান আলোচনা করো। ইসলামের ভিত্তি কয়টি ও কী কী বিস্তারিত আলোচনা করো। হিজরত কি, হিজরতের কারণ ও গুরুত্ব আলোচনা করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইসলামিক স্টাডিজের তৃতীয় পত্রের আজকে যে সাজেশন দিচ্ছি, যদি আল্লাহ পাক রহম করেন ইনশাল্লাহ তোমাদের প্রতি, তোমাদের ভাগ্য যদি সুপ্রসন্ন হয়, নিশ্চয়ই তোমরা এখান থেকে ভালো কিছু করতে পারবে, পরীক্ষা ভালো হবে এই আশাবাদ ব্যক্ত করে তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসের সমাপ্তি এখানে টানছি। আল্লাহ হাফেজ।